হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে যাব কোম্পানিগঞ্জ মুসাপুর। আপনারা জানেন মুসাপুরে যে সুইচ গেটটি আছে, আসলে আপনার ছোট ফেনী নদীর পানির চাপে মুসাপুরের সুইচ গেটটি ভেঙে যায়। তো আজকে আমরা চলে যাইতেছি দেখার জন্য, যেহেতু আসলে কোম্পানিগঞ্জের মানুষ খুবই খারাপ। তো আজকে আপনাদেরকে দেখাবো আসলে সুইচটি কোন দিয়ে আসছিল, কিভাবে ভাঙছে, এই ভিডিওতে আজকে থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজারো পর্যটক এখানে যে সুইচ গেটটি দেখতেও আসতেছে সবাই। তো আমরা যাইতেছি, সিএনজি, বাইক, এটির কোনো শেষ নাই। তো যেহেতু দেখতেছেন এই যে আপনারা বাম পাশে যে খালটি দেখতে পাচ্ছেন, মানে নদী, এটা হলো যে মূল সুইচের মানে বাঁধ ছিল, এখানে পানি আসি জড়া হতো, এখান থেকে সুইচে পানিগুলো টানতো। তো আসলে জায়গা অনেক বিশাল, যাইতে যাইতে অনেকক্ষণ টাইম লাগে এখানে যাইতে। যেহেতু আপনাদেরকে দেখাবো আজকে আমরা মুছাপুর সুইচ গেটটি, আমরা দেখিয়েও আর বসে থাকতে পারলাম না, চলে আসলাম দেখার জন্য। তা আপনারা তো দেখতেছেন যে যেখান থেকে লাইভটি আমি লাইভও দিছিলাম আপনাদেরকে দেখে বেলাই। তো যেহেতু আজকে যাইতেছি, আসলে রাস্তার এত পরিস্থিতি ভালো নাই, দেশের পরিস্থিতিও খারাপ জানেন। এদিকে ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, কুমিল্লা এগুলা কিন্তু আপনার ডুবে গেছে, ইন্ডিয়া থেকে পানি আসে। তো ইন্ডিয়া থেকে পানি আসার কারণে আমরা বিপদ, আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবারে, এটা বলার মতো নয়। তো ভাই যাইতে যাইতে অত কিন্তু শেষ না, অন যাইতে আসি যাইতে আসি অনেক একদম শেষ মাথায়, তো তার কারণে এই অবস্থা। তো দেখতেছেন এখানে অনেক মানুষ দেখতেছেন, আমাদের এই ছাত্র ভাইরা কিন্তু সবাইকে ইয়া দিতেছে, সুন্দর করে এক সিরিয়াল মেনটেন করে গাড়িগুলো চালান, যেহেতু এখানে প্রচুর গাড়ি। তো অবশেষে চলে আসলাম আপনাকে দোয়া ভালোবাসায় মুসাপুর যে বাজার, এখানে চলে আসলাম, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পরে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাবো এখানে আইরে গাড়ি আর গাড়ি, আমাদের স্বেচ্ছাসেবী বাইরে কিন্তু এখানে কাজ করতেছে। তো আমি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, রাস্তার দুই পাশে যে গাড়ি দেখেন, শুধু সুইচটা পড়ে গেল আর অনেক মানুষ এটা দেখতে আসলো, মুছাপুর সুইচ গেট দেখতে আসলো। দেখতে পাচ্ছেন আপনারা গাড়ির কোনো শেষ নাই, কমতি নাই। তো যে যেখান থেকে আমাদের ভিডিও কিন্তু দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন। তো আমরা অবশেষে চলে আসলাম মুসাপুর। তো দেখতেছেন গাড়ি আর গাড়ি, আমাদের সোহাগ ভাই চলে আসলাম এখানে। এই যে এটা হলো মূল ভিউ পয়েন্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।